আলাইকুম, আমি শারমিন আক্তার ইতি চলে আসলাম Rohan's Mart থেকে নতুন একটা আড়ং কটন বুটিক্সের ড্রেস নিয়ে। তো যারা হচ্ছে নিজের পছন্দ মতো একটা কটন ড্রেস চাচ্ছেন এবং খুব স্টাইলিশ চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই দুটো। তো যাদের যেটা লাগবে দ্রুত এসে অর্ডারটা ডান করে দেবেন। আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটা ড্রেস, খুবই চমৎকার একটা আড়ং বুটিক্সের ড্রেস। ড্রেসের নেক পোর্শনটা একটু ভালো করে দেখায়, দেখেন কতটা চমৎকার। হ্যাঁ, নেক পোর্শনটা অনেক সুন্দর করে, এগুলো কিন্তু প্রত্যেকটা হ্যান্ড স্টিচ করা। আমরা জানি যে হ্যান্ড স্টিচের প্রোডাক্টের দামটা কেমন, এটার কোয়ালিটিটা কেমন হয়, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, উপর থেকে নিচ পর্যন্ত একটু আমরা এক নজরে দেখিয়ে যাই, দেখেন কতটা সুন্দর এবং এক্সক্লুসিভ ড্রেসটা। আর এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনটাও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। ব্যাক পার্টেও সেম প্রিন্ট রয়েছে। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড় 2.5 গজ এবং স্ল্যাব কটন। প্যান্টের কাপড় এবং জামা দুটোই কিন্তু স্ল্যাবের মধ্যে, এটা হাই কোয়ালিটির একটা স্ল্যাব কটন। দোপাট্টাটা এক নজরে একটু দেখে নেই, দেখেন কতটা চমৎকার, অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা এবং পুরো 5 হাত নামাজি একটা দোপাট্টা রয়েছে। যাদের এই আড়ং কটন ড্রেসটা পছন্দ হচ্ছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসটা কিন্তু খুবই খুবই স্মার্ট এবং এক্সক্লুসিভ। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1750 টাকা। ভালো লাগলে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করবেন। আমাদের পরবর্তী কালারটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড বা অরেঞ্জ শেডের মধ্যে খুব সুন্দর কালার কম্বিনেশনের ড্রেস, খুবই প্রিটি। একটু আমরা কাছ থেকে দেখা, ড্রেসটার নেক পোর্শনে কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে, নিচের লেয়ারেও কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, এ টু জেড কাজ করা। ব্যাক পার্টটা এক নজরে দেখিয়ে দিই, এটা রয়েছে আমাদের ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর। আর এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনটাও কিন্তু অনেক বেশি সুন্দর করে কাজ করা রয়েছে। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড় 2.5 গজ এবং প্যান্টের কাপড়টা এতটাই আরামদায়ক কি বলবো, যারা ইউজ করেছেন তারা জানেন এটা কি। দোপাট্টাটা দেখে নিই, দেখেন কতটা সুন্দর। দোপাট্টা দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর একটা দোপাট্টা। এবং এগুলো কিন্তু রং কস কালার গ্যারান্টি, পরলেই কিন্তু মন ভালো। এই আড়ং কটন ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। যার লাগবে দ্রুত এসে অর্ডারটা ডান করে দিবেন, যে আগে মেসেজ করবেন সে কিন্তু পেয়ে যাবেন। আর এছাড়া আমাদের ইউটিউব বলেন, পেজ বলেন, সব জায়গায় কিন্তু এখন অফার চলছে আগামী 10 মে পর্যন্ত। তো ডেলিভারি চার্জ ফ্রি অফারটা নিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।